এবার মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাক ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নতুন করে আলোড়ন সৃষ্টি করেছেন বিশ্বজয়ী অলরাউন্ডার এমিলিয়া কার। সম্প্রতি এই অলরাউন্ডারকে নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ফেসবুক পেজে তেলেপুরে ব্যাট চালানোর একটি ছবি পোস্ট করেছেন। আর সেই ছবির ব্যাকগ্রাউন্ডে তারা একটি মিউজিক ব্যবহার করেন। আর এই মিউজিকটি দুই বাংলার যারাই শুনেছেন তাদেরই হয়তো অনেক পরিচিত মনে হচ্ছেন। আর পরিচিত মনে হবেই না যে কেন, এই মিউজিকটি যে দুই বাংলার ভাইজান মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার টাইটেল ট্র্যাক। বাংলাদেশের আলোচিত সিনেমা টাইটেল ট্র্যাক ব্যবহার করে নতুন করে আলোড়ন তুলে দিয়েছেন মুম্বাই এই ইন্ডিয়ান্স। নারী আইপিএলে এমিলিয়া কার ব্যাট হাতে তুফানের মতোই যে তিনি প্রস্তুতি নিচ্ছেন সেটারই ইঙ্গিত দিচ্ছেন। এজন্য মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা টাইটেল ট্র্যাকের চেয়ে আর ভালো কী বা হতে পারত। ভিউয়ার্স, আইপিএল এর সফল দলটি মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা টাইটেল ট্র্যাক ব্যবহার করেছেন, এটা সাকিবিয়ান তথা সাকিব ভক্তদের জন্য গর্বের বিষয়।